Warning! The following content might make you sharp.
Cheese chicken momo খুলনায় এই প্রথম খাওয়া, অনেকটা সুস্বাদু লেগেছিল এবং অনেকটা পরিমাণ দিয়েছিল। একটা চিকেন চিজ মোমো আর একটা চিকেন চিজ পাস্তা অর্ডার করছিলাম। এটা হচ্ছে চিকেন চিজ পাস্তা, এটাও কোয়ান্টিটি অনেক। সেদিন গিয়েছিলাম ৭ নম্বর ঘাটে, ওখানে নদীর পাড়ে একটা মোমোর দোকানের অ্যাড দেখে সেখানে প্রবেশ করি এবং পাস্তা আর চিকেন চিজ মোমো অর্ডার করছিলাম। খেতেও অনেক সুস্বাদু লাগছিল। নিউ মার্কেটের থেকে আমি নিউ মার্কেটে অনেকবারই খেয়েছি, কিন্তু এখানে অনেকটা ভালো লাগছিল। যেতে হলে আপনার জোড়াগেট থেকে যেতে হবে। জোড়াগেট থেকে ৭ নম্বর ঘাট, ৭ নম্বর ঘাটে গেলেই এখানে অনেক মোমোর দোকান এবং ফাস্টফুডের দোকান পেয়ে যাবেন। সপ্তাহে ৭ দিনই এখানে মেলার মতো লেগে থাকে। বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে সন্ধ্যার একটু আগে পড়ন্ত বিকালে এই নদীর ধারের এই ভিউটা দেখার জন্য এখানে সমাগম ঘটে। প্রতিটা দিনই অনেক লোক হলেও শুক্রবার ছুটির দিনটাই প্রচুর লোকের সমাগম ঘটে এই খুলনা ৭ নম্বর ঘাটে। আমরা গেছিলাম খুলনা ৭ নম্বর ঘাটের মোমো ফুড ক্যাপিটালে। এটা যে জাহাজের যে প্ল্যাটফর্মটি রয়েছে, যেখানে জাহাজ ওঠানামা করে, তার ঠিক বিপরীত সাইডে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।